প্রকাশ্যে রাস্তায় ফেলে যাওয়া কার্টুনের ভিতর কি রয়েছে সেটা এখনও উদ্ঘাটন করতে পারল না সাংবাদিক কিংবা আইন শৃঙ্খলা বাহিনী। আর এসব ঘটনা এখন আমাদের আশেপাশে অহরহই ঘটে যাচ্ছে। দেখা যাচ্ছে একজন মুরব্বিকে নামিয়ে দিয়ে চলে গিয়েছেন, আর সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। আর এই কার্টুনে কি রয়েছে, কেনই বা কার্টুনটা রাস্তার উপরে ফেলে গেল, এখন পর্যন্ত সেটা উদ্ঘাটিত হলো না। তবে জানা গেছে এই কার্টুনের ভিতরে হয়তোবা মাদক অন্যথায় অন্য কোনো কিছু রাখা যেতে পারে, কারণ এমনভাবে কেউ কার্টুন ফেলে রেখে যাওয়ার দৃশ্য আর কখনোই দেখা হয়নি বা আমরা কখনোই দেখিনি। কার্টুনের ভিতর কি এমন রয়েছে যেটা নামিয়ে রেখে চলে গিয়েছেন একজন মুরব্বী? কিন্তু প্রশ্ন হলো, এই এমন প্রকাশ্যে রাস্তার উপরে কার্টুন রেখে যাওয়ার দৃশ্য কেন? আর সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে এই কার্টুনটাতে রয়েছে অন্য কিছু বিধায় পরিস্থিতি এমনই হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ তথা অন্যান্য দেশে এমন ঘটনা ঘটে। আসলে যারা দুষ্কৃতকারী কিংবা অন্যান্য অনৈতিক কাজে জড়িয়ে পড়ে, তখন তারা স্ব ইচ্ছায় যখন এগুলো নিয়ে পালিয়ে যেতে পারে না, ঠিক সেই মুহূর্তটাতেই এগুলা রাস্তার উপর কিংবা অহেতুক ফেলে চলে যায়। আর এসব কখনো আপনি হাত দিয়ে ধরবেন না, এগুলার কাজ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর। যখন এসব দৃশ্য আপনি দেখবেন তখন এগুলাকে এড়িয়েও যাবেন না, কারণ এগুলা আপনার সমাজেরই একটা অংশ। আপনি যখন এসবের পরিত্রাণে এগুলার বাহিরে চলে যাবেন, তখন ঠিক এগুলা থেকে আপনিও রেহাই পাবেন না। তাই সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে। আপনি যদি একজন সচেতন নাগরিক হয়ে থাকেন, তাহলে এসব বিষয়গুলা নিজে না করে আইন শৃঙ্খলার হাতে তুলে দিবেন। তাহলে আপনি সচেতন তথা সমাজের কাছে গ্রহণযোগ্যতা পাবেন। তবে কি রয়েছে কার্টুনের ভিতর? একজন মানুষ ভুলক্রমে সেটা খুলেছেন। আসলে এটা অতটাও অনুচিত এবং কি এটা এতটাও ঠিক নয়, কারণ আপনি যখন অনৈতিক কিংবা অহেতুক কোনো কিছু দেখবেন, তখন নিজে থেকে কখনোই মাতব্বরি করতে যাবেন না, তাহলে হয়তোবা আপনারও দশা বেহাল হতে পারে। তাই আপনাদেরকে সতর্কতা অবলম্বন করানোর জন্যই ভিডিওটি তৈরি। এসব ঘটনা কখনোই একা সামাল দিতে যাবেন না। আপনার এই একটা ভুলই আপনার জীবনকে নষ্ট করে দিতে পারে। তাই আমি বলবো, এসব ঘটনা যদি কোথাও দেখুন, তাহলে অবশ্যই এড়িয়ে না গিয়ে সেগুলো আইন শৃঙ্খলার হাতে তুলে দিবেন। তারা সব কিছু পর্যালোচনা করে এসব বের করবে।
আর আইন এতটাই কঠিন যে আপনি আমি এখন আইনের আওতায় চলে যেতে হবে। কেউ অন্যায় করলে সেখানে বাধাগ্রস্ত কিংবা বাধা দিবেন, তবে আইনকে সম্মান রেখে কাজ করতে হবে। আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না। যদি আইন কখনো নিজের হাতে তুলে নেন তাহলে আপনারও বেহাল দশা হতে পারে। তাই বলবো, আইনের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে আপনি কখনোই এসব কাজ করতে যাবেন না, এড়িয়েও যাবেন না। আর সতর্কতা অবলম্বন করবেন যাতে করে এসব ঘটনা আপনার আমার আশেপাশে না ঘটে। কারণ এসবের কারণেই সমাজ এখন বিচ্ছিন্ন, বলিষ্ঠ কিংবা সমাজের বাইরের আচরণগুলাও হয়ে যাবে বেহাল। তাই সতর্কতা অবলম্বন করুন।